ভাই দেখেন বারো পিস মাল আছে, পঁয়ষট্টি চাই, সাতষট্টি চাই, যা চাই না কেন, বারো পিস মাল যদি কোনো ভাই নেয় এ আপনার অষ্টান্ন হাজার টাকা দাম নেবো। এদিকে যা চাইছি ভাই ওসব বাদ, অষ্টান্ন হাজার টাকা দাম নেবো ভাই।
ভাই একটু কমাই দেন ভাই, কমাই দেন ভাই,
আর হাসির আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ফ্রি করে দেবো, ওটা আমার ভিতরে।
তারপর একটু দামে কমাই দেন ভাই, এক হাজার কমাই দেন ভাই, সাতান্ন করে দেন,
আচ্ছা ভাই পাঁচশো করে কম দেবেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথা রাখার জন্য সাতান্ন হাজার টাকা, যদি পরে দশ টাকা কম বলে এ কিন্তু আর কম বিক্রি হবে না।
মানে এটা সাতান্ন ফিক্সড রেট।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া গ্রামে। দর্শক, জেঠুয়া গ্রাম থেকে আপনাদের কিছু হাড্ডি ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরো সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেঠুয়া গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আলমগীর ভাই। আজ আলমগীর ভাই এখানে কত পিস গরু সেট করছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বর্তমানে আসলে ভাই ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? আজকে তো বৃহস্পতিবার, জেঠুয়া এই পশু হাটের ভিতরে একটা প্যাকেজ সেট করছেন, এখানে কত পিস গরু আছে ভাই?
জি জি। বারো পিস মাল আছে ভাই।
বারো পিস আছে।
জি
ভাই তুলনামূলক তো এখন গরুর বাজার অনেক বেশি, তারপর আমার দর্শক যদি আজকে আপনার কাছ থেকে এই প্যাকেজটা কিনে একটু সাশ্রয়ী মূল্যে দিবেন তো?
জি জি অবশ্যই।
এখন এই যে গরুগুলো আছে এখানে কি দাতা গরু আছে ভাই?
হ্যাঁ ভাই, দাতা এই বারো পিস মালের ভিতরে আট পিস দাতা, চার পিস আদাত।
চার পিস আলাদা আছে, সবগুলো তো সুস্থ সবল আছে।
জি অবশ্যই।
আমরা আজকে প্যাকেজে প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা সিঙ্গেল কেমন দাম আছে ভাই?
দাম হচ্ছে ভাই আটষট্টি হাজার, ওই এক হাজার পাঁচশো এক হাজার কম,
আটষট্টি বেচা বিক্রি। আমরা এরপর দেখতে পাচ্ছি যেটা আছে এটা কেমন দাম আছে ভাই? দুই নাম্বারটা
দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার ভাই।
এটা কেমন করে ছাড়বেন?
ভাই দাম চাওয়া দাম এই দুশো পাঁচশো এক হাজার এরকম কম।
কিন্তু এভারেজ গেলে তো অনেক কমে যাবে।
জি অবশ্যই।
এরপর দেখতে পাচ্ছি যেটা আছে এটা সিঙ্গেল কেমন দাম আছে ভাই?
অষ্টান্ন হাজার।
অষ্টান্ন হাজার টাকা চাওয়া দাম।
জি।
এরপর যেটা আছে ক্রস ষাট হাজার টাকা।
ষাট হাজার। জি।
এই যে লালচে যেটা আছে এটা কেমন দাম আছে ভাই?
ওটা ষাট হাজার। গরু দেখেন ভাই, এটা ডবল বডির গরু সব।
ষাট হাজার টাকা। কিন্তু এবার খাদ্যের অভাবে শুকনো হয়ে গেছে।
জি হ্যাঁ,
এরপরে মুশি কালার যে গরুটা আছে
এটা একষট্টি হাজার।
একষট্টি হাজার টাকা চাওয়া দাম।
জি।
এটা কেমন দাম আছে ভাই?
চৌষট্টি হাজার।
এটা চৌষট্টি হাজার টাকা।
জি।
এরপর দেখতে পাচ্ছি আরেকটা গরু আছে এখানে, এটা ষাট চাওয়া দাম, মোটামুটি খাদ্যের তো রুচি আছে।
ষাট হাজার। জি অবশ্যই।
এরপর যেটা আছে কালো কালার ছাপ্পান্ন হাজার টাকা, এটা কেমন করে ছাড়বেন?
ছাপ্পান্ন হাজার। ওই এক হাজার পাঁচশো কম হলে হবে।
এরপর যেটা আছে
এটা হচ্ছে অষ্টান্ন হাজার।
অষ্টান্ন হাজার টাকা। এই ক্রসটা কেমন দাম আছে?
এটা অষ্টান্ন হাজার।
এটা অষ্টান্ন হাজার টাকা চাওয়া দাম। এবং লাস্ট যে গরুটা আছে মসি কালার
লাস্টের গরুটা ভাই দাতা সব দিক দিয়ে ভালো, গরুর দাম হচ্ছে সাতান্ন হাজার টাকা।
সিঙ্গেল সাতান্ন চাওয়া দাম।
জি জি ভাই।
আলমগীর ভাই, আমাদের এখানে বারো পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি জি।
আমার যে সকল দর্শক আপনার কাছ থেকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তাদের একবারে বাড়া রেট কেমন করে ছাড়বেন ভাই?
ভাই দেখেন বারো পিস মাল আছে, পঁয়ষট্টি চাই, সাতষট্টি চাই, যা চাই না কেন, বারো পিস মাল যদি কোনো ভাই নেয় এ আপনার অষ্টান্ন হাজার টাকার দাম নেবো। এদিকে যা চাইছি ভাই ওসব বাদ, অষ্টান্ন হাজার টাকার দাম নেবো ভাই।
ভাই একটু কমাই দেন ভাই, কমাই দেন ভাই,
আর হাসির আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ফ্রি করে দেবো, ওটা আমার ভিতরে।
তারপর একটু দামে কমাই দেন ভাই, এক হাজার কমাই দেন ভাই, সাতান্ন করে দেন।
আচ্ছা ভাই পাঁচশো করে কম দেবেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথা রাখার জন্য সাতান্ন হাজার টাকা, যদি পরে দশ টাকা কম বলে এ কিন্তু আর কম বিক্রি হবে না।
মানে এটা সাতান্ন ফিক্সড রেট, হাসিল ফ্রি দিবেন, যোগাযোগ করলে হাসিল তার জন্য, এই প্যাকেজের জন্য ফ্রি,
জি হাসিল ফ্রি। হ্যাঁ আবার এই হ্যাঁ এই এই বারো পিসের জন্য হাসিল ফ্রি, যোগাযোগ করে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই বারো পিস হাসিল ফ্রি বা এই সাতান্ন হাজার টাকার দাম নেবো, এতে কোনো কম হবে না।
দামাদামি হবে না।
আবার যখন চারটি বাদ দেবেন তখন কিন্তু আবার পঁয়ষট্টি পারে যেতে হবে।
যদি কেউ এর থেকে ছোটগুলো বাদ দেয়, দুই একটা ছোট আছে যেগুলো,
হুম তখন আবার কিন্তু আমার এই যে বলবেন ভাই সাতান্ন করে আপনি দিয়েছেন, তখন কিন্তু দিতে পারবো না।
তখন দিতে পারবেন না। ধন্যবাদ আপনাকে। দর্শক যারা আজকের এই প্যাকেজটি নেবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ জেঠুয়া গ্রাম থেকে ভিডিও পর্যন্তই, সকল অসংখ্য ধন্যবাদ।